দর্শক, হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। চলুন আমরা আবার সাগরের সৈকত দেখে আসি। সো এই হচ্ছে সাগরের ভিড়, হাজার হাজার পর্যটক সেখানে, দেশি বিদেশি সব পর্যটক সেখানে হাজির। সো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি হেঁটে হেঁটে, কারণ হচ্ছে কি এখানে গেলে মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে সাধারণত আমি পানিতে নেমে গিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ আমার পিছনে এবং হাজার হাজার মানুষ আমার পিছনে, কেউ ছবি তুলতেছে, কেউ আনন্দ ফুর্তি করতেছে, কেউ জলের মাধ্যমে ডুব দিতেছে। সো যে যেভাবে পারে এনজয় করতেছে। এই হচ্ছে গিয়া সমুদ্র সৈকত, যার অপরূপ দৃশ্য, অপরূপ সৌন্দর্য বলে বর্ণনা করা যাবে না। কারণ হচ্ছে গিয়ে হাজার হাজার পর্যটক সেখানে আছে, তাদের একটা অন্যরকম সুখ অনুভূতি করে, যার জন্য হয়তো কক্সবাজারের সমুদ্র সৈকতে আসে এবং বিশাল এই সমুদ্র সৈকত দেখে তারা আনন্দ অনুভব করেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে চারদিকে সিনারিটা কীরকম। আর এটা হচ্ছে গিয়ে কক্সবাজারের সৌন্দর্য। এখানে এসে সবাই বিভিন্ন ধরনের রাইডস আছে, এগুলি ব্যবহার করে। আর সাধারণত অনেকেই এখানে এসে গোসল করে, সো অনেকে আনন্দ অনুভব করে লবণাক্ত পানির মাধ্যমে। সো এই হচ্ছে কি বিষয়, আপনারা দেখতেই পাচ্ছেন সৌন্দর্য, বিশাল সৌন্দর্য, ঢেউগুলি কি সুন্দর করে খেলা করতেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু কুটসুটি করতেছি। সো এই হচ্ছে গিয়ে বিষয়। চারদিকে দেখতে পাচ্ছেন ঢেউ আর ঢেউ, আর চারদিকে অনেক মানুষ। মানুষের এক পর্যায়ে দেখবেন যে এত মানুষ হয়ে গেছে, সময় ধরেন আপনার সকাল এগারোটা থেকে শুরু করেছেন, দেখবেন যে সন্ধ্যা পর্যন্ত আপনার মানুষ বাড়তেই থাকবে, শুধু বাড়তেই থাকবে। এত মানুষ হয়ে যায় কল্পনা করতে পারবেন না। কারণ হচ্ছে কি এটা এমন একটি জায়গা, যত বেল গড়াবে ততই হচ্ছে কি আপনার মানুষের সমাগম বেশি হয়। সো এই হচ্ছে বিষয়। আর বর্তমানে পর্যটকের ভিড় প্রচুর। সো এই সিজনটাতে বেশি ভিড় থাকে, কারণ হচ্ছে কি এখানে এই সিজনটা খুবই সুন্দর এবং এখানে আসলে অনেক ভালো লাগে এবং এই সিজনে মোটামুটি একটা আরামদায়ক সিজন, যেখানে কোনো সমস্যা থাকে না। তো আপনাদেরকে আমি একটা রাইডস দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন স্পিড বোট যেটাকে বলে, ওইটা ব্যবহার করার জন্য আপনার সাধারণত পাঁচ থেকে ছয়শো টাকা নিতে পারে, কারণ আমরা এটা ব্যবহার করেছি, যার জন্য আপনাদেরকে বলে রাখি এটা ছয়শো টাকার মতো নিতে পারে। অন্যান্য যে রাইডসগুলো আছে আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা, ষাট টাকা, এমনকি উপরে যে ছাতাগুলো আছে ছাতাগুলি ষাট টাকা ঘন্টা হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রত্যেকটা জিনিস আসলে সাধারণত ঘন্টা হিসেবে ব্যবহার করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কি বিষয়। আর আমরা সাধারণত এটা আপনাদের দেখাচ্ছি, যারা আপনারা এখানে আসলে জিনিসটি বুঝতে পারেন। এক লোক আসলে সাধারণত আমার কাছে আসলে উনি জিজ্ঞাসা করতেছে যে লোক আছে কিনা। সো আমি বললাম যে আমরা পরে ইয়া করে নেব। সো এই হচ্ছে বিষয়। আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রের ঢেউ, বিশাল ঢেউ। আর আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি, মনোযোগ দিয়ে আপনাদেরকে আকর্ষণ করানোর চেষ্টা করতেছি। আসলে সাগরের জলরাশি জাস্ট অসাধারণ, দেখতেই পাচ্ছেন জাস্ট অসাধারণ। কত মানুষ সেখানে এই লবণাক্ত পানির মাধ্যমে গোসল করতেছে গিয়ে এবং এনজয় করতেছে। বিশাল বড় বড় ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। জাস্ট আসলে এখানে গেলে আপনি অন্যরকম হয়ে যাবেন, আবেগী হয়ে যাবেন। আপনার মনে চাইবে যে সেখানে অনেকক্ষণ থাকার জন্যে, অনেকক্ষণ এনজয় করার জন্যে। কারণ দর্শক হচ্ছে কি এখানে অনেক মানুষ, আপনার এত মানুষ, হাজার হাজার মানুষ এখানে সমুদ্র তীরে তারা আসে সাধারণত এই টাইমটাতে এসে অনেকে গোসল করে, এনজয় করে, ছবি তুলে।
কেউ স্পিড বোট ব্যবহার করে, বিভিন্ন ধরনের রাইডস আছে, এগুলি ব্যবহার করে সাধারণত ঘন্টা হিসেবে এসে এনজয় করা যায়। সো আপনারা যদি আসেন প্রত্যেকটা রাইডস হিসেবে একটা ধারণা নিয়ে নেবেন, কারণ হচ্ছে গিয়ে এখানে আসলে যারা না জানে তাদের কাছে টাকা অনেকটা বেশি নিয়ে নেয়, আর যারা যারা সাধারণত জানে তারা এক দুইবার বললেই তাদেরকে বলে নেয় যে আপনার একটু বেশি করে চাচ্ছেন, সো আপনি লিগালটা রাখেন। আর যারা সাধারণত এই বিষয়ে জানে না তাদের কাছে অনেক টাকা পয়সা রাখে, এগুলি ব্যবহার করলে সাধারণত এই হচ্ছে কক্সবাজারের বিষয়। সো জেনে আসবেন, যে কোনো জায়গায় আপনারা আসেন, তো কক্সবাজার আসলে তো কোনো কথাই নেই, এখানে বিষয়টা আরও পরিপূর্ণভাবে জেনে আসবেন, কারণ প্রত্যেকটা জিনিস ব্যবহার করার যদি ইচ্ছে থাকে আপনার, তো এই বিষয়ে আপনি জেনে আসবেন, তাহলে আপনি অনেকটা সাশ্রয়ী হয়ে যাবেন। আর কক্সবাজার আপনি হাজার হাজার টাকা নিয়ে আসলেও এই একটা টাকাও আপনি ফেরত দিতে পারবেন না, কারণ এখানে লাখ লাখ টাকা খরচ করার মতো জায়গা সেখানে রয়েছে। সো আপনারা অনেক টাকা নিয়ে আসবেন, তাহলে এনজয়টা পরিপূর্ণভাবে করতে পারবেন। তো।